আসসালামু আলাইকুম, Lifestyle with Bou–Shashuri পেজের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দুয়ায় ও আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকে অনেক মনে চাচ্ছে একটু কলমি শাক দিয়ে শুটকি রান্না করব। এক আটি কলমি শাক বেছে নিয়েছি, ডাটা অল্প দিয়েছি, শুধু বেশিরভাগ পাতাই দিয়েছি, অল্প ডাটা। আমি এখনো চুলা ধরাই নাই, আমি এইভাবে রান্না করব। আপনারা যদি এইভাবে রান্না, আমি তেল দিব না। এখন আমি আলু কুটে রেখেছি, আপনাদের ঘরে যদি অন্য কোনো সবজি থাকে দিতে পারেন, ধরেন বেগুন, কচুরমুখী, তারপরে ঢেঁড়স। আমার ঘরে আজকে কিছুই নাই, সেজন্য আমি কিছুই দিব না, শুধু আলু দিলাম। আর এখানে রসুন বাটা, আস্ত রসুন আর পেঁয়াজ কুচি। আমি ইয়ে দিব না, পেঁয়াজ বাটা দিব না। এই আর এখন আমি তিনটা শীতল শুটকি দিয়ে দিব। লবণ পরিমাণ মতো দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম। বাচ্চারা তো খাবে না, সেজন্য আমি বেশি করে মরিচ দিব। আমি এই দু চা চামচ আমি মরিচ দিয়ে দিলাম। আর আমি হলুদ দিব আধা চা চামচ দিয়ে এখন আমি চুলা ধরিয়ে দিব। দিয়ে আমি ডেকে দিব। এখন আমি নাড়ব না, এখন ডেকে রাখবো কতক্ষণ। এখন আমি ডাকনা সরিয়ে নেড়ে দিব। আমি কিন্তু খেয়াল করেছেন নিশ্চয়, আমি কিন্তু কোনো তেল দেই নাই, দিব না, তেল ছাড়া রান্না করব। এই শুটকিটা তেল ছাড়া রান্না করলে খুবই ভালো লাগে খেতে। আমি একটু কষিয়ে নিব, তারপরে সিদ্ধ হওয়ার জন্য আমি অল্প পানি দিব। আমি আরেকবার ডেকে রেখে দিব। আমি সিদ্ধ হওয়ার জন্য একটু পানি দিয়ে দিব। আপনারা যে কোনো শুটকি দিয়ে রান্না করতে পারেন, কিন্তু চেপা শুটকি হলে খেতে বেশি ভালো লাগে, গ্রানটা ভালো আসে। আর আপনারা যে কোনো শাক দিয়ে করতে পারেন। আমি কলমি শাক ছিল, কলমি শাক দিয়ে করেছি, কাঁঠাল বিচি, আলু, ডাঁটা, লতি, যে কোনো জিনিস দিয়ে। কাঁঠাল বিচি আমার ফ্রিজে ছিল, আমি আর বাইর করি নাই, আমি শুধু আলু দিয়েই রান্না করতেছি। এখন হতে থাক।
অল্প জল দিয়ে দিলাম। এখন ফুটিয়ে উঠলে নামিয়ে নেব। আপনারা Lifestyle with Bou–Shashuri র পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। যদি ইউটিউব চ্যানেল থেকে আমাদের এই ভিডিওটি দেখে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন এবং শেয়ার করে দিবেন, যাতে আপনাদের ফ্যামিলি মেম্বার্সরা আমাদের ভিডিওটি দেখতে পারেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন, লাইক কমেন্ট ও শেয়ার করবেন। কলমি শাকের শুটকি রান্না আমার হয়ে গিয়েছে, আমি এখন চুলা বন্ধ করে দিচ্ছি। Lifestyle with Bou–Shashuri র পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।